আর ইসলামী সরকার গঠন করে এদেশের প্রতিটি শ্রমিকের ন্যায্য অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আমার সকল শ্রেণী পেশার ভাইদেরকে বলতে চাই, আমরা গ্রাম বাংলায় পাড়ায় মহল্লায় দুর্বার আন্দোলনের জন্য প্রস্তুতি নেন। নতুন স্বৈরাচারের আবির্ভাব দেখা যাচ্ছে। পীর সাহেব চরমোনাই ডাক দিলে আমরা প্রস্তুত আছি কিনা বলেন ঠিক কিনা? এবারে আমরা সকলে সমবেতভাবে হাত পাখা যেখানে প্রার্থী থাকবে তাদেরকে জয়যুক্ত করার জন্য সকলকে আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
বেগমপাড়া তৈরি করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, কিন্তু আমার শ্রমিক ভাইদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। বন্ধু আমার, শত শত শ্রমিকের রক্তের বিনিময়ে 24-এর গণ অভ্যুত্থানে এক স্বৈরাচারের পতন হয়েছে। কিন্তু আমরা ভেবেছিলাম এই স্বৈরাচার এবং ফ্যাসিস্টের পতনের পরে হয়তো আমাদের ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক ফ্যাসিস্ট, আরেক স্বৈরাচার ক্ষমতা দখলের জন্য পাগল হয়ে গিয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের ইমানদার লোক থাকতে আর কোন ফ্যাসিস্টকে আমরা ক্ষমতায় আসতে দিব না ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে বলতে চাই, বাংলার জনগণ ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিল যে ফ্যাসিস্টদের বিচার হবে। আপনারা তত্ত্বাবধায়ক সরকার থাকা অবস্থায় সমস্ত ফ্যাসিস্টদের বিচার করবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনারা আতাতের দিকে যাচ্ছেন। বাংলার জনগণ কোনো আতাতকে আর সহ্য করবে না। বন্ধু আমার, আমরা আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতি নির্বাচন চাই। পিয়ার ছাড়া বাংলার জনগণ আর কোন নির্বাচন মেনে নেবে না। বন্ধুরা আমার, আমাদের দেশের কিছু কিছু রাজনৈতিক দল তারা পিয়ার বোঝে না। কেন পিয়ার বোঝে না? যদি পিয়ার বোঝে তাহলে চাঁদাবাজি করা যাবে না। যদি পিয়ার বোঝে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যাবে না। যদি পিয়ার বোঝে লক্ষ লক্ষ টাকা মেরে বাংলাদেশ থেকে পাচার করা যাবে না। এই জন্য তারা পিয়ার বুঝতে চায় না। আমরা বলতে চাই, বাংলার জনগণ জানে কিভাবে দাবি আদায় করতে হয়। বাংলার জনগণ চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে পিয়ার আপনারা বুঝবেন কিনা, আপনাদেরকে পিয়ার বুঝাইতে বাধ্য করবে ইনশাআল্লাহ। আগামী দিনে এবং আগামী নির্বাচনে হাত পাখা মার্কাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আপনাদের জান এবং মালের বিনিময়ে হাত পাখাকে বিজয়ী করে বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েমের প্রচেষ্টায় আপনারা অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশা।
অথচ আমি একটি জরিপ আপনাদেরকে দিচ্ছি, 5ই আগস্টে নিহতের সংখ্যা কত এবং কাদের সংখ্যা কারা কত? গত 20শে জুলাই দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি রিপোর্ট ছাপানো হয়েছে। তাতে দেখা গেছে মোট সরকারি গেজেট মোতাবেক 884 জন মারা গিয়েছে। তার মধ্যে শ্রমজীবী মানুষ হল 284 জন, ক্ষুদ্র ব্যবসায়ী হল 120 জন, মোট 404 জন টোটাল শ্রমজীবী মানুষ। কথা কিনা, ঠিক কিনা? আর তা এখানে দেখা যায় শিক্ষার্থী মানে ছাত্র মারা গিয়েছে 261 জন। এরপর হলো সরকারি চাকরিজীবী 108 জন, অন্যান্য হলো 35 জন। এই মোট 844 জন সরকারি গ্যাজেটে মৃত্যুবরণ করেছে। তার বাইরে কিন্তু আরো থাকতে পারে বা আছে। আমি যতটুকু জানি 5ই অগস্টের রাত্রে যেভাবে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, যেভাবে মানুষের লাশ ফেলিয়েছে, অনেক অনেক লাশ তারা যে গাড়ি করে কোথায় নিয়ে গেছে আজও তার হদিশ পাওয়া যায়নি। পুলিশ এবং বিডিআর এর গাড়িরা অসংখ্য লাশ পাচার করেছে, কোথায় নিয়েছে তার কোনো সরকার, এটা সরকারি কাছে আসা সম্ভব না। ওইখানে অনেক শ্রমজীবী ছিল, এতে কোনো সন্দেহ নাই। সংগ্রাম সাথীরা, আপনাদেরকে বলতে চাই, 1969 সালে যে গণ অভ্যুত্থান, তার মধ্যে শ্রমিকদের রক্ত ঝরেছে। 1971 সালে মুক্তিযুদ্ধে অসংখ্য শ্রমিক কান্দে অস্ত্র নিয়ে মৃত্যুবরণ করে এবং লড়াই করে দেশ স্বাধীন করেছে। 90 গণঅভ্যুত্থানে শ্রমিকদের বুকের তাজা রক্ত দিয়েছে। 2024-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচার বিদায়ের 404 জনের শ্রমিকের রক্ত বিসর্জন দিয়েছে। এরপরও বলে ওনাকে নিয়োগ করেছে ছাত্ররা, আর শ্রমিকরা কত নিয়োগ দিলে, কত রক্ত দিলে উনি বলবে যে আমাকে শ্রমিকরা এনেছে। আজকে ভারাক্রান্ত মতো বলতে হয়, উনি ওয়াদা করেছে সংস্কার করবে, উনি ওয়াদা করেছে পিয়ার পদ্ধতি চালু করবে, এখন নাটক শুরু করেছে। উনি পিয়ার পদ্ধতি না দিয়ে আবার সেই তথাকথিত নির্বাচনের হারে চলছে। রাতের ভোট, দিনের ভোট, সকালের ভোট, সন্ধ্যার ভোট সমান একবারে দিয়ে একটি দলকে জিতানোর জন্য উনি পায়তারা করছে। আমরা কোন অবস্থায় তা মেনে নিতে পারি না। যতদিন পর্যন্ত যদি বর্তমান সরকার পিয়ার পদ্ধতি না দেয়, তাহলে আপনার বিদায় ঘন্টা বাজাবো আমরা। যদি বিশ্বাস আমাদের বিরুদ্ধে আপনাকে থাকতে দেওয়া হবে না। হয় পিয়ার পদ্ধতি দিবেন, নতুবা আপনি বিদায় নেবেন, এর বাইরে কোনো আপনার সাথে আপোষ নাই। এটি আমাদের শেষ কথা।
সংগ্রামী সাথীরা, 5ই অগস্টের পর 180টি গার্মেন্টস বন্ধ হয়েছে, বিভিন্ন শিল্প কারখানা বন্ধ হয়েছে, লক্ষ লক্ষ শ্রমিক ছাঁটাই হয়েছে, লক্ষ লক্ষ শ্রমিক রাস্তায় ঘুরছে। এই সরকার তাদের জন্য কোনো কর্ণপাত করছে না, অথচ সেই ছাত্রদেরকে নিয়ে উনি দোতরা বাজাচ্ছে, উনি ওনার মতো চলছে। এই দেশের শ্রমিকরা না খায় মরছে, শ্রমিকরা রাস্তায় রাস্তায় ঘুরছে, শ্রমিকের জন্য কিছু করছে না। আর শ্রমিক হাত না দিলে কিছু হয় না। শ্রমিক মানে উন্নয়ন, শ্রমিক কাজ করে উন্নয়ন হবে, অন্যদের কোনো উন্নয়ন হবে না।
বারবার সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির কোনো পরিবর্তন না হওয়ার কারণে তারা শাসকের পরিবর্তে শোষকের ভূমিকা অবতীর্ণ হয়েছিল। কিন্তু 5ই আগস্ট পরবর্তীতে রাজনৈতিক পরিক্রমায় আমরা কি দেখতে পাচ্ছি? যখনই কোনো ভালো প্রস্তাব আসে, ঐক্যমত কমিশনে ভালো প্রস্তাব, সংস্কার প্রস্তাব আসে, যে সংস্কারের জন্য ছাত্র জনতা, শ্রমিক জনতা জীবন দিয়েছিল, কোন দল বা গোষ্ঠী বারবার তার প্রতিবাদ করে আসছে, বলছে পরবর্তী সরকার এসে সংস্কার করবে। যখন মৌলিক কোন সংস্কারের প্রস্তাব আসে, তারা ঐক্যমত কমিশনে ওয়াক আউট করে। যখন কোন মৌলিক সংস্কারের প্রস্তাব আসে, তারা নোট অফ ডিসেন্ট প্রদান করে, নোট অফ ডিসেন্ট। অর্থাৎ তারা বলতে চায় তারা ক্ষমতায় গিয়ে সংস্কার করবে তাদের ইচ্ছা মতো। বিগত সময়ে ফ্যাসিস্টরা এককভাবে একনায়কতান্ত্রিকভাবে যেভাবে সরকার পরিচালনা করেছে, আরেকটি দল একই পায়ে তারা করছে, ঠিক কিনা ভাইরা? পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছে, শায়েখের চরমোনাই ঘোষণা দিয়েছে, এসব কথা বাংলার জনগণ আর আপনাদেরকে ভোট দিবে না, ঠিক কিনা ভাইরা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা ভাইরা? আগামীর বাংলাদেশ হবে সংস্কারের বাংলাদেশ। ভালো সংস্কার যদি আসে, কারো মনে যদি আঘাত লাগে, আপনাকে এমপি মন্ত্রী সংস্কার সরকার গঠন করার এখতিয়ার এদেশের বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা কখনোই দিবে না, ঠিক কিনা ভাইরা? সর্বশেষ জুলাই সনদ যে সংস্কারের জন্য, জুলাই সনদ বাস্তবায়নের জন্য, দেশের মৌলিক পরিবর্তনের জন্য জুলাই সনদ গঠন করা হয়েছে, সেই জুলাই সনদ বাস্তবায়নে এখন তারা তাল বাহানা শুরু করে দিয়েছে, ঠিক কিনা ভাইরা? গতকাল পর্যন্ত তারা জুলাই সনদ বাস্তবায়নে বিরোধিতা করে আসছে, ঠিক কিনা ভাইরা?
এরা দেশের ভালো চায় না, এরা এদেশের কল্যাণ চায় না। এদেশের মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হোক, একটি গোষ্ঠী তারা চায় না, ঠিক কিনা ভাইরা? তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতা, শ্রমিক জনতা মিলে ঐক্যবদ্ধভাবে শপথ নিব, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা ভাইরা? আগামী বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ঠিক কিনা ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল প্রচেষ্টা কবুল, ঠিক কিনা?
আমরা এই সংস্কার মূলক গঠন করতে চাই। বিএনপির পরে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পর বিএনপি। আমরা কি দেশে ভাড়া থাকি? আমরা দেশে ভাড়া থাকি না, আমরা দেশের সন্তান, এদেশের মাটি আমাদের শরীরে লেগেছে, কথা ঠিক কিনা? তাই যতক্ষণ পর্যন্ত মৌলিক সংস্কার না হবে ততদিন পর্যন্ত নির্বাচনের স্লোগানই দিতে পারবেন, নির্বাচন হবে না। 2 নম্বর, আপনারা জানেন 24শে আগস্ট, 24শে জুলাই, 5ই জুলাই 24 সাল 2000 এদেশের ছাত্র শ্রমিক জনতা সেই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য প্রায় 2,02,000 ছাত্র শহীদ হয়েছে, ছাত্র শ্রমিক শহীদ হয়েছে, প্রায় 20,000 ছাত্র শ্রমিক পঙ্গুত্ব বরণ করেছে। আপনারা ক্ষমতায় যেতে চান, ভালো, আপনারা ক্ষমতায় আসেন, আমাদের কোনো আপত্তি নাই। এদেশের জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় তাহলে আপনারা ক্ষমতায় আসবেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কিন্তু আমার যেই ভাই শহীদ হয়েছে, আমার যেই ভাই এখনো চোখে দেখতে পারে না, আমার যেই ভাই এক পায়ে লাফিয়ে লাফিয়ে হাঁটে, ওই সমস্ত শহীদ, ওই সমস্ত পঙ্গুদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন বলতে পারেন, নির্বাচন করতে দেওয়া হবে না। সর্বশেষ আমরা সর্বশেষ দাবি জানিয়েছি, পীর সাহেব চরমোনাই যুগান্তকারী একটি দাবি জানিয়েছেন, তা হলো পিআর পদ্ধতি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতি হলো যতগুলো মানুষ, যতগুলো পুরুষ মহিলা ভোট দেবে, সবার ভোট কেন্দ্রীয়ভাবে একটা মূল্যায়িত হবে, গণনা হবে, যে যত পার্সেন্ট, যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সেই অনুপাতে সংসদে তারা আসন পাবে, সংসদে তারা এমপি পাবে, সংসদ সদস্য পাবে। আমি বর্তমানে তারা ক্ষমতা যাওয়ার জন্য একটু আগে একটা ভিডিও ছাড়লো, এক সাংবাদিক ভাই সেখানে চাঁদা তুলতেছিল, এক সাংবাদিক ভাই সেখানে তাকে বাধা দিছে, নিষেধ করতেছিল। ওই সাংবাদিকের গলা গালে দুই দুইটা থাপড় মেরে মারা হয়েছে এবং তার ক্যামেরা রাস্তায় ভেঙে ফেলা হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এখনো নির্বাচনই অনিশ্চিত অনেকটা। এনসিপিতে কি বলা হয়েছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না? এর মধ্যে আপনারা যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি করা শুরু করছেন, আপনারা ক্ষমতায় গেলে কি করবে এদেশের মানুষ তা পরিপূর্ণভাবে বুঝে গিয়েছে। তাই আগামী নির্বাচন অবশ্যই অবশ্যই পিআর পদ্ধতিতে হতেই হবে, হতেই হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় কম। আমি বাংলাদেশের 80 ভাগ শ্রমিক ভাইদের প্রতিনিধি, ইসলামী শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দের বিষয়ে কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই। এখান থেকে যাবেন, গিয়ে আপনার জেলা কমিটি শক্তিশালী করবেন, আপনার থানা কমিটি শক্তিশালী করবেন, আপনার ইউনিয়ন কমিটি শক্তিশালী করবেন, আপনার ওয়ার্ড কমিটি, ইউনিট কমিটি শক্তিশালী করে আপামর জনগোষ্ঠীকে এই তিনটি বিষয় বুঝাবেন যে যতদিন পর্যন্ত সংস্কার না হবে, যতদিন পর্যন্ত ওই খুনিদের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত এই সরকার পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের ঘোষণা না দিবে, ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না ইনশাআল্লাহ। আপনাদের।